বৃহস্পতিবার নাগাদ সেনেটে পাশ হওয়া বিগ বিউটিফুল বিলটি হাউস ফ্লোরে তোলা হবে ভোটাভুটির জন্য। মঙ্গলবার রাতে ফক্স নিউজকে এই তথ্য দিলেন স্পিকার মাইক জনসন। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট পাশ হলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবে। টিপস এবং ওভারটাইমে কর গুনতে হবে না। আর কংগ্রেসের নিম্নকক্ষে বিলটি পাশ করে 4 জুলাইয়ের মাঝে প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে তুলে দেওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী স্পিকার। এদিকে Treasury Secretary Scott Bessent Fox নিউজকে জানিয়েছেন, ইলন মাস্কের হুমকি উপেক্ষা করেই সেনেটররা বাজেট বিলের পক্ষে ভোট দিয়েছেন, আর রিপাবলিকান পার্টিতে ট্রাম্পই সবশেষ কথা।
সিএনএন জানিয়েছে, সেনেটে ম্যারাথন সেশন শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটি পাশ হওয়ায় রাজধানী ওয়াশিংটন ডিসির দিকে ছুটছেন হাউস সদস্যরা। যে যেখানে আছেন তাদের ক্যাপিটল হিলে ফেরাতে রিপাবলিকান নেতৃত্ব জোরালো উদ্যোগ নিয়েছেন। মঙ্গলবার রাতে ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে স্পিকার মাইক জনসন জানালেন, সব জিওপি কংগ্রেসম্যানকে যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এরপর রুলস কমিটির হাত ধরে বিলটি যাবে হাউস ফ্লোরে ভোটাভুটির জন্য। বৃহস্পতিবার নাগাদ সেনেটে পাশ হওয়া বাজেট বিলটি হাউস ফ্লোরে তোলা হবে ভোটাভুটির লক্ষ্যে। জনসন বললেন, প্রস্তাবিত বাজেট পাশ হলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবে। টিপস এবং ওভারটাইমের জন্য কর গুনতে হবে না। আর কংগ্রেসের নিম্নকক্ষে বিলটি পাশ করে 4 জুলাইয়ের মাঝে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে তুলে দেওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী স্পিকার। এদিকে Treasury Secretary Scott Bessent Fox নিউজকে জানিয়েছেন, ইলন মাস্কের হুমকি উপেক্ষা করেই সেনেটররা বাজেট বিলের পক্ষে ভোট দিয়েছেন। রিপাবলিকান পার্টিতে ট্রাম্পই সবশেষ কথা বলে মনে করেন তিনি। স্কট জানালেন, হুমকি ধামকি না দিয়ে মাস্ক রকেট নিয়ে পড়ে থাকলেই ভালো করবেন, সেক্ষেত্রে তিনি ফাইন্যান্স নিয়ে কাজ করে যেতে পারবেন। অন্যদিকে New Mexico governor Michelle Lujan Grisham অভিযোগ করেছেন, জিওপি মেগা বিলে যেভাবে স্ন্যাপ এবং মেডিকেডের মতো গুরুত্বপূর্ণ সেবা খাতে ফেডারেল তহবিল কাটছাঁটের কথা বলা হয়েছে, তা কোনো স্টেটের পক্ষে বহন করা সম্ভব হবে না। এর ফলে দীর্ঘমেয়াদী ক্ষতিতে পড়বে পুরো দেশ বলেও সতর্ক করেছেন এই Democratic governor. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।